চট্টগ্রামে Street Food এর জন্য বেস্ট একটা লোকেশন হচ্ছে বাণিজ্যিক এরিয়া Agrabad. প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত নানা রকম খাবারের Food cart বসে এখানে, আর সন্ধ্যা থেকে এখানে মানুষের ভিড় লেগে থাকে। খাবারের পাশাপাশি নান্দনিক সাজে সাজানো হয় এই ফুড কোর্টগুলা, যেগুলা দূর থেকেই আপনাকে আকর্ষণ করবে এদের লাইটিংগুলা। নামি দামি রেস্টুরেন্টের যে কোনো মুখরোচক খাবার এখানে পেয়ে যাবেন আপনারা। আর খাবারের দামটাও রেস্টুরেন্ট থেকে অনেকাংশে কম। বেশিরভাগ ফুড কার্টগুলোতে একদম ঘরোয়া পরিবেশে আপনার সামনেই খাবারগুলা বানিয়ে সার্ভ করা হয়। সন্ধ্যার পর থেকে অনেকে বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে এখানে সন্ধ্যার নাস্তা অথবা রাতের খাবার খেতে চলে আসে। আর ছুটির দিনে এখানে প্রচুর মানুষের ভিড় হয়। যারা Street Food লাভার আছেন আপনারা চাইলে সন্ধ্যার দিকে এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে অনেকগুলা খাবারের অপশন পেয়ে যাবেন। শুধু সামনের দিকে হাঁটবেন আর একটার পর একটা Food cart আপনারা দেখবেন এখানে। এক একটা Food cart এক এক রকমের খাবারের আইটেম নিয়ে বসে আছে এখানে, যেগুলো হয়তো সিঙ্গেল কোনো একটা রেস্টুরেন্টে গেলে আপনি এতগুলো অপশন পাবেন না। দূর থেকে দেখে যেন মনে হয় এখানে খাবারের মেলা বসেছে। তো আপনিও গিয়ে ঘুরে আসতে পারেন সন্ধ্যায় একদিন এই Street Food এর খাবারের মেলায়। আর আপনি যদি আগে থেকে এখানে গিয়ে খাবার ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কোন খাবারটা আপনার এখানে ভালো লাগছে। আর ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।
পেমেন্টটা করে ফেলতে পারবেন বড় ভাই।